কোনোদিন আপনি সকালে ঘুম থেকে ওঠার পরে শয়তানকে তাড়িয়েছেন? আমরা তাড়াই। এজন্য দেখবেন কোনো একটা অপরাধ করি, ওই অপরাধটা শয়তান আমাকে আপনাকে একেবারে জমিয়ে দেয়, জমিয়ে এমনভাবে দেয়, মিথ্যা বলতে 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 আমার আপনার গুনাহ করতে করতে, সুদের লেনদেন করতে করতে, ঘুষের লেনদেন করতে করতে, আমার আপনার তার মানে পাপাচারের সাথে জড়িত হতে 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 এক পর্যায়ে ওলামায়ে কেরাম বলছেন এই আয়াতের তাফসীর অনুযায়ী যে ওই ব্যক্তি এক সময়ে ওই শয়তান থেকে ইলম অর্জন করতে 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 ও মানুষ শয়তান পরিণত হয়ে যায়। ওর হিতাহিত জ্ঞান কাজ করে না। কেন? ও শয়তান দ্বারা নিয়ন্ত্রিত হয়, ও ইবলিস দ্বারা নিয়ন্ত্রিত হয়, ও ও ওর চোখ নিয়ন্ত্রণ করে শয়তান, ওর কান নিয়ন্ত্রণ করে শয়তান, ওর হাত নিয়ন্ত্রণ করে শয়তান, ওর পা নিয়ন্ত্রণ করে শয়তান, ও লজ্জাস্থান নিয়ন্ত্রণ করে শয়তান। এই জন্য আমাদের প্রত্যেক ব্যক্তির ব্যক্তি জীবনের উপরে শয়তানের একটা বিশাল প্রভাব আছে। দেখবেন রাত্রে একটা দুইটা তিনটা পর্যন্ত আমরা জেগে থাকি, কিন্তু যেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ডাকে, ওই মুহূর্তে শয়তান আমাকে আপনাকে ঘুম পাড়িয়ে দেয়। এটা কার খেলা? এই পুরাটাই শয়তান কর্তৃক। কেন এই দুইটা তিনটা পর্যন্ত ঘুম আসে না কেন আমাদের? এ পর্যন্ত মোবাইল দেখতেছি, সোশ্যাল মিডিয়ার সাথে আছি, সব কিছুর সাথে জড়িত আছি, কিন্তু যেই মুহূর্তে আল্লাহ আমাকে আপনাকে আহ্বান করে সালাতের সময় হয়ে যায়, ওই মুহূর্তে শয়তান আমাকে আপনাকে ওয়াসওয়াসা দিকে পথ ভোলা করে দেওয়ার চেষ্টা করে এবং ও ব্রেন থেকে এটা হারিয়ে দেয়। ও ব্রেনের নিয়ন্ত্রণ রাখার ক্ষমতা রাখে, ও সব কিছুর তার একটা বিশাল প্রভাব আছে। এই প্রভাব থেকে মুক্ত থাকার জন্য আমাকে আপনাকে অবশ্যই কিছু আমল করতে হবে, যে আমলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মিশকাতের মধ্যে এসেছে, তিরমিজিতেও পাওয়া যায়, যে বান্দা শয়তান থেকে নিজেকে মুক্ত রাখার প্রচেষ্টা করে না, ওই বান্দা শয়তানের বান্দেগি করতে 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 ও নিজে একদিন শয়তানের দোসর হয়ে যায়, ও নিজে একদিন শয়তানের বন্ধু, শয়তানের সাথী হয়ে যায়। এই জন্য সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাসূল, তাহলে আমরা কিভাবে শয়তান থেকে মুক্ত থাকবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যদি শয়তান থেকে মুক্ত থাকতে চাও তো তোমরা যখন ঘুম থেকে উঠবা, বিশেষ করে শয়তান কখন প্রবেশ করে জানেন? প্রত্যেকটি মানুষ মরার আগে আবার মরে। কখন মরে? আমরা যে ঘুমাই না, এই ঘুমটাকে মৃত্যু বলা হয়েছে। আল্লাহ, আচ্ছা আপনি আমি ঘুমালাম, ঘুমানোর পরে যদি আমাদের ঘুম না ভাঙে তাহলে আমাদের কি ঘুম ভাঙবে কবে? কিয়ামতের সময় একবারে, তাই না? এই ঘুমটাকে মৃত্যুর সাথে, যখন আপনি ঘুমান তখন দুনিয়াবি কোনো সেন্স থাকে। এই একটা ঘুম আপনি ঘুমাইছেন, দেখা যাচ্ছে দশ ঘন্টা, একটা না দশ ঘন্টা ঘুমাইছেন, কিন্তু ওই ঘুমটাকে আপনার এক মিনিটের মনে হবে। কথা বুঝতে পেরেছেন? ঠিক এমনি ভাবে।